আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালোই আছেন। জনজীবন খুব অতিষ্ঠ হয়ে পড়েছে, তীব্র গরম পড়ছে, নানা রকম সমস্যা হচ্ছে, স্টুডেন্টদের লেখাপড়া করা খুব কষ্ট হচ্ছে, খেটে খাওয়া মানুষদের কাজকর্ম করা অনেক অসুবিধা হচ্ছে, দেশে অনেক দুর্ভিক্ষ দেখা গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, আমাদের শরীরে নানা রকম সমস্যা, রোগ যেমন ডায়রিয়া, আমাশা, জ্বর, সর্দি, কাশি এবং হিট অ্যালার্জি হচ্ছে। এর থেকে পরিত্রাণের জন্য আমাদের অবশ্যই করণীয় কিছু অনেক কিছু করতে হবে। তো আমি আপনাদের সাথে আজকে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব হিট স্ট্রোকের প্রতিকার। তো আমরা আজকে দুইভাবে হিট অ্যালার্জি কিভাবে প্রতিকার করা যায় এই দুইটা বিষয়ে আলোচনা করব। একটা বিষয় হচ্ছে ট্যালকম পাউডার আর একটা হচ্ছে বরফ থেরাপি। তো প্রথমে আমি আপনাদের সাথে হচ্ছে পিকলি হিট ট্যালকম পাউডার নিয়ে আলোচনা করব এবং কিভাবে ব্যবহার করা হয় সেটা আপনাদের দেখাবো। আসুন তাহলে আমরা শুরু করি। এই যে দেখুন, এটা হচ্ছে তিব্বত ট্যালকম পাউডার। এই যে এটা হচ্ছে তিব্বত ট্যালকম পাউডার, তিব্বত ঘামাচি পাউডার বা পিকলি হিট ট্যালকম পাউডার। এটা আমরা ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করলে আমরা হিট অ্যালার্জি থেকে রক্ষা পেতে পারি। এই যে আমার সারা শরীর সারা শরীর অ্যালার্জিতে ভরে গেছে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করে এবং চুলকায়। তাই এর হাত থেকে পরিত্রাণের উপায় আমি আপনাদের সাথে আলোচনা করছি। এই যে তিব্বত ঘামাচি পাউডার, এই যে তিব্বত ঘামাচি পাউডার আসলে আমরা কিভাবে ব্যবহার করি আমি দেখাচ্ছি। এই যে দেখুন তিব্বত ঘামাচি পাউডার কিভাবে ব্যবহার করতেছে আপনাদের আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন কিভাবে ব্যবহার করছি। এরপরে আর একটা আছে এই মিল্লাত পিকলিহিট পাউডার, মিল্লাত কোম্পানির মিল্লাত ট্যালকম পাউডার, এটা আমরা ব্যবহার করতে পারি। এই যে মিল্লাত ট্যালকম পাউডার, মিল্লাত পিকলিহিট পাউডার, এই যে মিল্লাত কোম্পানির পিকলিহিট পাউডার, এই যে মিল্লাত পিকলিহিট ট্যালকম পাউডার কিভাবে ব্যবহার করা হয় আমি আপনাদের সাথে দেখাচ্ছি।
এই যে দেখুন কীভাবে এটা ব্যবহার করা হয়। এই যে আমরা এইভাবে সারা শরীরে ব্যবহার করতে পারি। এই যে মিল্লাত পিকলি হিট ট্যালকম পাউডার, তিব্বত ঘামাচি পাউডার, এই যে এটা আরও অনেক ব্র্যান্ডের আছে, আপনারা ব্যবহার করতে পারেন, কাজে লাগবে। এই যে দেখুন, এই যে এরপরে আসি আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে বরফ থেরাপি। এই যে দেখুন, এটা একটা আইস প্যাক, এটা আইস প্যাক, আমরা এই আইস প্যাক ব্যবহার করতে পারি। এই আইস প্যাক ব্যবহার করলে আমরা আমরা হিট অ্যালার্জি থেকে রক্ষা পেতে পারি। এই যে দেখুন কিভাবে ব্যবহার করা হয় আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে ব্যবহার করা হয়। এভাবে সারা শরীরে আপনি যে কয়বার পারেন ঘষবেন, তাহলে আশা করি উপকৃত হবে। এই যে দেখুন, এই যে দেখুন এভাবে সারা শরীরে ঘষতে হয়, ঘষলে হিট অ্যালার্জি থেকে রক্ষা পাওয়া যায়। এভাবে ব্যবহার করবেন আপনারা, তাহলে উপকৃত হবে। এই যে দেখুন, এভাবে সারা শরীরে আপনারা এই আইস প্যাক ব্যবহার করবেন, তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। এই যে দেখুন, এভাবে ব্যবহার করবেন। এরপরেও যদি আপনাদের হচ্ছে এর কোনো প্রতিকার না হয়, তাহলে আপনারা ডাক্তারের সাথে স্যারের সাথে পরামর্শক্রমে ব্যবস্থা নেবেন। তো এই বলে আজকের মতো শেষ করছি। আপনারা ভালো থাকুন, গরম থেকে আমরা সবাই সতর্ক থাকি। আল্লাহ হাফেজ।